জালালপুর ইয়ুথ বয়েজের ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় এবারও আগামী 31 জানুয়ারি দিবারাত্র ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উক্ত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে থাকবে 10,000 টাকা, সঙ্গে রয়েছে ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে ট্রফি সহ নগদ 5,000 টাকা। ওই খেলায় সকল ক্রীড়াপ্রেমী দলকে আগামী 31 জানুয়ারির ভিতরে অংশগ্রহণ করার জন্য কমিটির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী ক্রীড়াপ্রেমী জনসাধারণ, গ্রহণ করুন জালালপুর ইয়ুথ বয়েজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আগামী 31 জানুয়ারি জালালপুর ইয়ুথ বয়েজের কর্তৃক আয়োজিত দিবারাত্র ভলিবল টুর্নামেন্ট একদিনে শুরু হতে চলছে। উক্ত টুর্নামেন্টে আমি প্রত্যেক দলকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। এই টুর্নামেন্টের রুল মতে কাটিগড়ার তিনজন প্লেয়ার খেলতে পারবে এবং তিনজন ওভারসিজ প্লেয়ার খেলতে পারবে। খেলা শুরু হবে সকাল 10 ঘটিকা থেকে। প্রথম পুরস্কার হিসাবে থাকবে 10,000 টাকা, সঙ্গে একটি ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকবে 5,000 টাকা, সঙ্গে একটি ট্রফি। তাই আমি প্রত্যেক দলকে এই খেলায় অংশগ্রহণ করার জন্য কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
এই প্রতিযোগিতায় প্রত্যেক দল নিজের জার্সি এবং বল নিয়ে আসতে হবে তথা এই টুর্নামেন্টে আমাদের ম্যান অফ the tournament থাকবে এবং আমাদের ফাইনাল খেলায় ম্যান অফ the match থাকবে। ধন্যবাদ।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু। জালালপুর ইয়ুথ বয়েজের ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় এবারও আগামী 31 জানুয়ারি দিবারাত্র ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উক্ত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসেবে থাকবে 10,000 টাকা, সঙ্গে রয়েছে ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে ট্রফি সহ নগদ 5,000 টাকা। ওই খেলায় সকল ক্রীড়াপ্রেমী দলকে আগামী 31 জানুয়ারির ভিতরে অংশগ্রহণ করার জন্য কমিটির পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী ক্রীড়াপ্রেমী জনসাধারণ, গ্রহণ করুন জালালপুর ইয়ুথ বয়েজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আগামী 31 জানুয়ারি জালালপুর ইয়ুথ বয়েজের কর্তৃক আয়োজিত দিবারাত্র ভলিবল টুর্নামেন্ট একদিনে শুরু হতে চলছে। উক্ত টুর্নামেন্টে আমি প্রত্যেক দলকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। এই টুর্নামেন্টের রুল মতে কাটিগড়ার তিনজন প্লেয়ার খেলতে পারবে এবং তিনজন ওভারসিজ প্লেয়ার খেলতে পারবে। খেলা শুরু হবে সকাল 10 ঘটিকা থেকে। প্রথম পুরস্কার হিসাবে থাকবে 10,000 টাকা, সঙ্গে একটি ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকবে 5,000 টাকা, সঙ্গে একটি ট্রফি। তাই আমি প্রত্যেক দলকে এই খেলায় অংশগ্রহণ করার জন্য কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
এই প্রতিযোগিতায় প্রত্যেক দল নিজের জার্সি এবং বল নিয়ে আসতে হবে তথা এই টুর্নামেন্টে আমাদের ম্যান অফ the tournament থাকবে এবং আমাদের ফাইনাল খেলায় ম্যান অফ the match থাকবে। ধন্যবাদ।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।